আল্লাহ চাইলে তোমাকে আরও খারাপ রাখতে পারত। আলহামদুলিল্লাহ, আমি তুমি সবাই ভালো আছি, তাই আল্লাহর কাছে সব সময় শুকরিয়া আদায় করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি দেশ বা দেশের বাহিরের থেকে যেই আপু ভাইয়ারা দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন তাদেরকে অনুরোধ করছি একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আমি সকালবেলা ভিডিওটা শুরু করছি আমার মেয়েকে স্কুলে দিয়ে আইসা। আমি চুলায় রান্নাটা বসায় দিছি। এখন আমি টেবিলটাকে মোছায় নিতেছি। শীতের দিনে খুব ময়লা হয়, টেবিল can সব কিছুই অনেক ময়লা হয়। শীত মানেই ধুলা, ধুলা ওড়ে। আর এমনি তো গরমকালে আপনার বৃষ্টি হয়, তারপরে বেশি ধুলাও হয় না, কিন্তু শীতের দিনে বেশি ধুলা হয়। এখন আমি মাছটাকে ভেজে নিলাম। এক জায়গায় আছে একটা মাথা, একটা লেজ, আর আছে একটা কি বলে মাছের মাথার যে সাইডটা ওইটা আছে। আমি ভেজে নিলাম। আমি ডিমগুলোকেও সিদ্ধ করে নিলাম, একটা পাত্রের মধ্যে রাখলাম। এখন আমি পেস্টটাকে গরম করে নিলাম। আর কালকের একটু তরকারি ছিল, ওই তরকারিটা গরম করে নিছি। আমার ভাইয়া, আমার আপুরাও তো এইভাবে রান্না করেন, তাই না? আপনাদের মাঝে আর কিছু শেয়ার করলাম না পুরাপুরি, আমি যেভাবেই রান্না করি ওইটাকেই আপনাদের মাঝে তুলে ধরলাম। আমি বেশি ডিটেলস কিছু দেখাবো না, আমার আপুরা তো সব রান্নাই জানেন, তাই আমি শুধু দেখাবো আমার জীবনে আমি কিভাবে রান্না করি, কিভাবে আমার সময়টা পার করি, ওইটা নিয়ে আমার জীবন। আমি এক সাইড দিয়ে রান্না করতেছি, আর এক সাইডে আমার থালবাড়িগুলো ছিল, ওগুলো আমি ধুয়ে ফেলবো। আমি মশলাকে দিয়ে দিলাম, মশলাটা দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। এখন একটু দুইটা তেজপাতাও দিয়ে দিছি। এই তরকারিটার মধ্যেও আমি তেজপাতা দিয়ে দিছি। এখন আমি কষায় নেব, আর এক সাইড থেকে আমি থালবাটিগুলো ধুয়ে ফেলবো।
আমার বেসিনের অবস্থা দেখেন আপুরা, আপনাদের কি এই অবস্থা থাকে? কমেন্টে জানাবেন। এখন আমি ডিমটা দিয়ে, আমি ডিম আবার ভাজি না, না ভাইজেই দিই, আমার বাচ্চারা খায় এরকমই। এখন ঝোলটা দিয়ে, ঝোলের পানি দিয়ে ডিমটা কষায় ঝোলের পানি দিয়ে অ্যাড করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর থালবাটিগুলো ধুয়ে ফেলবো। আমার থালবাটিগুলো ধোয়া হয়ে গেছে, এখন আমি রেখে দিলাম। কাজ করতে গেলে অনেক কিছু মাখে। আমার আপুদের এরকম হয় না? হয়তো মনে হয় আমার আপুদের। আমি তো কি করি, এক সাইড দিয়ে রান্না করি আর এক সাইডে সব কিছু গুছায় রাখি। আমার টে আমার বেসিনটা সুন্দরভাবেই করা হয়ে গেছে। সব থালবাটিগুলো ধুয়ে ফেলছি, আমি চুলাটাও মোছায় ফেলছি আর রান্না করতেছি। আমার ডালটা হচ্ছে অনেক আগের, তাই সিদ্ধ হয় দেরি করে। এখন আমি ধনিয়া পাতাগুলো ধুয়ে রেখেছিলাম, ডিমের মধ্যে দিয়ে দিছি। আমার মাছের তরকারিটাও হয়ে গেছে। এখন আমি এটার মধ্যেও কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেব, দিয়ে দিছি। আমার ছেলের বিছনাটা আমি গুছিয়ে নিলাম। আমি কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলোকে করে নিলাম, নাইলে আমার অনেকটা দেরি হয়ে যায়। মেয়েকে গোসল করানো, আমি নিজে গোসল করব, খাবো, তারপর আবার তারপর আবার আমার তাসমিয়াকে পড়াতে আসে আড়াইটা কি তিনটা বাজে। তাই আমার এই কাজগুলোকে তাড়াতাড়ি করতে হয়। আর আমি কাজরা এখানে কিছু করতে পারি না, সমস্যা হয়েছে এই জায়গায়। আমার ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্নাটা হয়ে গেছে। এখন আমি দুই এক কাপ কফি বানিয়ে নেব আমার হাজব্যান্ডের জন্যে। সে দুধ ছাড়া কফি খায় সব সময়, দুধ তার পছন্দ না। পছন্দ কি তাই সে মনে করে সমস্যা হয়, কিন্তু আমি না খাইতে পারি না, আমার মেয়েও খাইতে পারে না। আমার একে একে রান্নাগুলো হয়ে গেছে।
এখন আমি ভাজিটা করে নেব। একটা পেঁয়াজ দিয়ে নিলাম, একটু তেল দিয়ে নিলাম। ভাজি আমি অল্পটুই করব। এই জায়গায় কিছুটা বটবটি আছে আর কিছুটা মিষ্টি কুমড় আছে, এটাকে আমি ভাইজা নেব। একটু কাঁচামরিচ, একটু লবণ, একটু পেঁয়াজ দিয়ে আমি ভাজিটাকে ভাইজা নিতেছি। আমার আপুরা কি এইভাবেই রান্না করেন? আমি তো সবসময় এরকমই রান্না করি। আমার বরি আমাদের বরিশালে আমি যেরকম, বরিশাল না, আমি যেরকম পারি ওরকমই করি। আমার ভাজিটা হয়ে যাইতেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢাইকা দেব। আমি ঢাকনা দিয়ে কিছুটা সময় ঢেকে রাখলাম। আমার ভাজিটা হয়ে গেছে। আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। আমার চুলার পরও সব কিছু মোছানো হয়ে গেছে। আমার আপুরা কি এইভাবে কাজ করেন? আমার কাজ যদি আপনাদের কাছে ভালো লাগে তাইলে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের জন্য সবাইকে জানাই আল্লাহ হাফেজ।